আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও শুরু করলাম। অনেক দিন পর আজকে ভিডিও করতেছি। এখন প্রায় 2টা বাজে। সাফওয়ানের আব্বু নামাজ পড়ে কিন্তু চলে আসছে, আর এখন আমি রান্না করতে আসছি। আজকে শুক্রবার, বাজার করেছে মাছ, বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে। যে মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে বোয়াল মাছ নিয়েছি, 2টা বোয়াল মাছ, আর এখানে শোল মাছ। এই মাছগুলা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছ কাটতে কাটতে দেরি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্যাস থাকে না, আমাদের গ্যাসের খুব সমস্যা হচ্ছে। এই যে এখন 2টা বাজে, একটু একটু গ্যাস আসতেছে, এর জন্য রান্না করতে দেরি। এখানে কথা বলতে বলতে কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আজকে আমি বোয়াল মাছ দিয়ে টমেটো, সিম, আলু দিয়ে আর ফুলকপি পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব, মানে আধা ভাজা করে নিব। আজকে আমি বোয়াল মাছ দিয়ে টমেটো, আলু, ফুলকপি দিয়ে বোয়াল মাছটা রান্না করবো, আর শোল মাছটা আলু টমেটো দিয়ে ভুনা করব। এখানে যে আমি ফুলকপিটা কিন্তু কেটে কুটে একটা ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে যে কিছু টমেটো নিয়েছি, শীতকালের সবজির মধ্যে কিন্তু টমেটো দিলে না দিলে ভালো লাগে না। এখানে আদা, রসুন, জিরা একসাথে বাটা একটু ছিল, এটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। এখন দিব স্বাদ মতো লবণ। আমি আজকে মাছগুলা কষায় রান্না করব। মাছগুলো একদম তাজা নিয়ে আসছে, ফ্রেশ মাছ, এই জন্য আমি মাছটা কষায় রান্না করব। কষানোর জন্য আমি আরেকটু পানি দিয়েছি এখানে। এখন দিব পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। এখানে শুকনা মরিচের গুঁড়া উঁচু করে আমি 1 টেবিল চামচ দিয়েছি, আর এখন দিলাম হাফ টেবিল চামচ, প্রায় 2 টেবিল চামচ এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তরকারির পরিমাণটা একটু বেশি, আজকে বিকালবেলা ননাসের বাসায় যাব, তাই একটু বেশি করে মাছ তরি তরকারি নিয়েছি। যাওয়ার সময় একটু ননাসের জন্য নিয়ে যাব। এখানে আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তরকারি বেশি তাই আমার আরেকটু লাগবে। রাস্তার পাশে রান্নাঘর, এত শব্দ হয়, সবসময় একই কথা বলি, আপনারা শুনতে শুনতে হয়তো ক্লান্ত হয়ে গেছেন আমার কথা, মানে কথা বলা যায় না, চারোদিকে এত শব্দ। এখানে আমি মাছগুলা দিয়ে দিলাম, বোয়াল মাছ। একটা করে আগে তরকারি রান্না করে নিব, গ্যাসের চাপ কম আছে। এখন আমি ভালো করে মাছটা কষায় নিব।
আমি এই চুলার থেকে পাশের চুলায় নিয়ে আসছি, এই চুলার মধ্যে একটু গ্যাস থাকে বেশি। এই যে মাছটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠাই নিব। এখানে আমি কষায় মাছটা উঠায় রাখছি। আর এই যে মশলার মধ্যে আমি এখন সিম, কাঁচামরিচ আর আলু কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। এই সিম আলু একটু সময় নিয়ে কষায় নিব, আর পরে আমি ফুলকপিটা দিব। ফুলকপিটা কিন্তু আমি আগে থেকে ভাপদা নিয়েছি, এখন দিলে ফুলকপিটা গলে যাবে। তাই প্রথমে আমি সিম আর আলুটা কষায় নিব। আলু সিমটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি যে ভাপ দেওয়া ফুলকপিটা দিয়ে দিব। এই কড়াইতে আমি সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছিলাম, তাই এই কড়াইতে ছিল ফুলকপিটা। তখন এটা 2 মিনিট কষাই নিব। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। শীতের মধ্যে কিন্তু এই ফুলকপির তরকারি খেতে খুব মজা লাগে, আর আমার দেশি ফুলকপির তরকারি খুব ভালো লাগে, আমার খুব পছন্দ ফুলকপিটা। ঝোলের সাথে ভালো করে মিক্সড করে দিব। আমি এর উপরে কিছু টমেটো দিয়ে দিব, দেশি টমেটো। আমি কষানো মাছগুলো উপরে দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। নামানোর আগে আমি ধনে পাতা দিব। আমি এই চুলার মধ্যে শোল মাছটা এখন ভুনা করে নিব। এই যে এখানে শোল মাছটা ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে টমেটো দিয়ে শোল মাছ ভুনা করব। এখানে পেঁয়াজটা ভেজে আমি একটু পানি দিয়েছি, মশলাটা কষায় নিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এখানে সব মশলাগুলো নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আদা রসুন জিরা একসাথে বাটা, এটা দিয়ে দিব আমি। এর মধ্যে এখন আমি শোল মাছটা দিয়ে দিব। শোল মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে এই যে মশলার মধ্যে দিয়ে দিয়েছি শোল মাছটা, এখন শোল মাছটা আমি কষায় নিব। এখানে বোয়াল মাছের তরকারিটার মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিব।
2 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখানে আমার শোল মাছের তরকারিটা মানে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি আলু দিয়া রান্না করবো, এই জন্য আলুটা আমি এর মধ্যে দিয়ে দিব। মাছটা আর আলাদা উঠাবো না, কারণ নতুন আলু এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না নতুন আলুটা। এখানে যে আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে মাছটা আর একটু কষায় নিব। এখন ঢেকে দিব। এখানে এর মধ্যে আমি কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিব, আমি পানিটাও দিয়ে দিব। এখানে আমি তরকারির লাস্ট পর্যায়ে শোল মাছের মধ্যে শাক বাটা দিব। এই শাক বাটাটা কিন্তু সবসময় আমি ফ্রিজে রেখে দিই, করে একবারে যখন তখন দেওয়া যায়। শাক বাটাটা দিলে তরকারির ঝোলটা অনেক মজা লাগে খেতে। এখানে শাক বাটাটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে 5 মিনিট রান্না করে নিব। শোল মাছ একটু ধনে পাতাও দিয়ে দিব এখানে, যে ধনে পাতাটুক। আর পাশের চুলায় কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে বোয়াল মাছের। এখন আমি ভাত রান্না করে নিব। 3:30 বেজে গেছে। দুপুরে রান্না করতে করতে বিকাল 4টা বেজে গেছে, তাই আর বাকি ভিডিওগুলো করিনি। দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন সন্ধ্যাবেলা এই যে ননাসের বাসায় যাব, রেডি হয়ে নিয়েছি। এখানে ননাসের জন্য তরকারি নিয়ে যাব। বোয়াল মাছের তরকারি আমি বাটিতে বেড়ে নিয়েছি, আর এখানে শোল মাছের তরকারি এটাও আমি বাটিতে বেড়ে নিয়েছি। এগুলা নিয়ে ননাসের বাসায় যাব ননাসকে দেখতে। আর এখানে যে একটু তরকারি রেখেছি শোল মাছ, আর এখানে সিমের তরকারি আছে, এটা আমাদের রাতে হয়ে যাবে। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।